দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা সামনে দেখছিলাম বেশ কয়েকটি বাছুর, সবগুলো কিন্তু বেশ সুন্দর সাইজের। আর এগুলো কিন্তু এই গাড়িতেই লোড হয়ে চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো যিনি ক্রয় করেছে তিনি কিন্তু আসে নাই, যার কারণে আমরা ডকুমেন্ট হিসেবে এই ভিডিওটি তৈরি করছি। আমরা বাকি তথ্যগুলো নাইম ভাইয়ের কাছ থেকে জেনে নেই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কয়টা বাছুর কোথায় যাবে?
ওয়ালাইকুম সালাম ভাই। এলে যাবে আপনার কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
হ্যাঁ, কিশোরগঞ্জ।
কয়টা? 60টা?
60টা।
60টা কিশোরগঞ্জ। তো যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি থাকে দুবাই।
কোথায়, কোন দেশে?
দুবাই।
ও, দুবাই প্রবাসী।
উনি টাকা লাগাই দিছে ব্যাংকে, এখন সংগ্রহ করে আমার দায়িত্বে পাঠাইতে হবে।
হ্যাঁ, উনি টাকা পাঠাই দিছে, আপনি সংগ্রহ করে মানে আপনার দায়িত্বে পাঠাই দিবেন।
হ্যাঁ জি, পাঠাই দেবো।
যাবে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
টোটাল 60টা।
60টা।
আচ্ছা, একটা একটা করে খুলেন তো দেখি, খুলেন, খুলে নিয়ে আসেন। এই যে এটা কি ওই শাহিওয়াল?
সাইওয়াল এটা একবার 100।
পার্সেন্টেজটা কিন্তু সেই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে প্রথম নাম্বারটা।
প্রথম নম্বর এটা।
আচ্ছা, এটা কিন্তু ফিউচারটা আছে বেশ সুন্দর। এটা এক নাম্বার। আচ্ছা, এই বাচ্চাটা কত হয়েছে নাইম ভাই?
এটা হচ্ছে 32,000।
32,000। এটা প্রথম নাম্বার। আচ্ছা, উঠাই দেন, গাড়ি তো রেডি। এটা এক নাম্বার, দেন উঠাই দেন। হ্যাঁ, 32,000। তার পাশে এটা নিয়ে আসেন দেখি। ওটা ছিল বকনা আর এটা ষাঁড়।
ষাট।
হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা হচ্ছে 41।
এটা 41।
41 সাইওয়াল 100 একবার।
শাহিওয়াল। এটা হয়েছে 41,000। আচ্ছা, এগুলো আনুমানিক কয় মাস করে বয়স হবে?
বয়স হবে আপনার এটা 4 মাস, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, উঠাই দেন। 3 নাম্বারটা দেখি।
এটা খরচের ভিতর।
এটা ক্রসের মধ্যে,
খরচ
এটা ষাঁড়,
60।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত টাকা হয়েছে?
এটা হচ্ছে 30,000।
এটা 30, 30,000। আচ্ছা, এটা 3 নাম্বার।
3 নম্বর।
এটা 3 নাম্বার। তাহলে টোটাল যাবে 60টা না?
7টা।
এটা 4 নাম্বার, এটাও ষাঁড় বাছুর,
4 এটা।
এটাও ষাঁড়।
এটা 7।
এটা কত হয়েছে?
35।
এটা 35। এটা হয়েছে 35,000। আনুমানিক 5-6 মাস হবে, 3-4-5 মাস হবে না?
3.5 মাস, 3 থেকে 3.5 মাস।
আচ্ছা, 3.5 মাসের মতো। এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, উঠাই দেন। এটা 5 নাম্বার। এটা ক্রস, 5 নাম্বার।
পার্সেন্ট একের একবার এক।
এটাও কিন্তু পার্সেন্টেজটা বেশ সুন্দর। এটা 5 নাম্বার। এটা কত হয়েছে?
এটা হচ্ছে 34,000।
34।
34,
5 নাম্বার হচ্ছে এটা 34,000।
34।
দেখি একটু এই পাশ থেকে দেখি আমরা। 34,000। আচ্ছা, এটা উঠাই দেন। এটা 6 নাম্বার।
6 নম্বর 6।
6। এটা কত হয়েছে ভাই?
এটা 37,000।
এটা 37,000।
37।
6 নাম্বার, এটা 37,000 হয়েছে এটা। আচ্ছা, এটাও একটা শাহিওয়াল।
সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এটা উঠাই দেন। আর এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার। তাহলে এই 7টাই যাবে।
7টা।
এটা 7। এটা কত হয়েছে ভাই?
34।
এটাও 34। 34। আচ্ছা, এটা উঠাই দেন। তাহলে এই 7টাই যাচ্ছে এই ট্রাকে।
এইটা রাখি।
কত ট্রাক ভাড়া কত হয়েছে? কত হয়েছে ভাই ট্রাক ভাড়া নুরু ভাই? 11,000।
11,000।
যাবে মানিকগঞ্জ বললেন না?
কিশোরগঞ্জ।
ও সরি, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
ময়মনসিংহ ছেড়ে কিশোরগঞ্জ। আচ্ছা নাইম ভাই, এই যে আপনার গরুগুলো কিনলেন, ওনাকে কি ভিডিও কলে দেখে দেখে কিনছেন নাকি উনি বলছে আপনি আপনার মতো কিনেন ভালো?
হ্যাঁ, না না, ভিডিও কলে অবশ্য দেখাইছি।
হ্যাঁ
এখন আমার উপর বিশ্বাস করে তো টাকা পাঠাইছে।
হ্যাঁ, বিশ্বাসটা বড় কথা।
বিশ্বাসটা হচ্ছে বড় কথা ভাই। হ্যাঁ, বিশ্বাস যদি না থাকতো টাকা পাঠাইতো না।
না, কখনোই না।
বিশ্বাস আছে বিধায় টাকা পাঠাইছে।
হ্যাঁ, কিন্তু কালারের চয়েসের বিষয়টা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, চয়েসের এটা আমার উপর সাইডে দিছে, বলছে আপনি চয়েস অনুযায়ী করে করবেন।
ছেড়ে দিচ্ছি।
একটা বাজেট দিছে যে এই বাজেটের ভিতর কিনিয়েন।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ কত ছিল বাজেট?
আমি সর্বোচ্চ আপনার 35, 35, 36।
হ্যাঁ, 35-36।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দামের মধ্যে কিনতে বলছিল, মোটামুটি ওই রেটের মধ্যে কিনলেন।
হ্যাঁ, ওই রেটের মধ্যে হয়ে গেছে। জি
এখন হিসাব কিতাব সব কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
এখন আপনি আপনার দায়িত্বে পৌঁছে দিচ্ছেন।
হ্যাঁ, আমার দায়িত্বে আমি পৌঁছে দেবো।
আচ্ছা, এখন বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার এখন আছে ভাই মোটামুটি কমতির দিকে আছে, কিন্তু ষাঁড় বাচ্চাটার চাহিদা কিন্তু এখন প্রচুর ভাই।
সর্বোচ্চ চাহিদা ভালো,
সেই কারণে একটু বাজার তুলনায় কিন্তু একটু হলেও বাড়তি, একটু বাড়তির দিকে ষাঁড় বাচ্চাটা।
একটু বাড়তির দিকে। হ্যাঁ, আচ্ছা, ডে বাই ডে একটু বাড়ারই সম্ভাবনা বেশি।
হ্যাঁ, এখন আর কমার সম্ভাবনা নাই, বাড়বে বাজার।
আচ্ছা আচ্ছা, কমার সম্ভাবনা এখন নাই, এখন শুধু বাড়ার সম্ভাবনা বেশি।
জি, সম্ভাবনা বেশি বাড়ার।
তাছাড়া এই ছোটো ছোটো বাছুর অল টাইম থাকে আপনার কাছে?
অল টাইম থাকে ভাই। এখন বাসায় বাঁধা আছে 12টা বাচ্চা, 12টা বাঁধা আছে বাসায়।
12টা আছে বাসায়। আচ্ছা, এখন কেউ যদি নিতে চায় সেগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
তো চলেন দেখি কোথায় বাধা আছে, আমরা ওগুলো একটু দেখি। এগুলো
হ্যাঁ, এগুলো
তার মানে এই ধরনের গরু সবসময় থাকে।
সব সময় থাকে বাসায়।
আচ্ছা, আমাদের এগুলো কি অ্যাভারেজ রেট নাকি পৃথকভাবে রেট?
এলে অ্যাভারেজ।
অ্যাভারেজ। দেখি আমরা দেখি সবগুলো দেখি তো। এটা হচ্ছে একটা শাহিওয়াল বকনা,
হ্যাঁ, সাইয়ল। হ্যাঁ, বকন বাচ্চা।
এটা এক নাম্বার,
এক নম্বর
এক নাম্বার শাহিওয়াল বকনা।
বকনা।
এটা দুই নাম্বার, এটাও শাহিওয়াল বকনা।
এটা 2 নম্বর। এটাও সাইয়ল।
এটার বয়স আনুমানিক
বয়স 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
এটাও সাইয়ল, এটাও বকনা।
এটা 3 নাম্বার, এটাও শাহিওয়াল বকনা।
হ্যাঁ, 3 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, এখানে একটু আলো স্বল্পতা আর কি, এই জন্য একটু ঝাপসা দেখাচ্ছে। আচ্ছা, তার পাশে এটা 4 নাম্বার দেখি।
এটা 4 নম্বর।
হ্যাঁ, এটা কি দেশাল নাকি?
হ্যাঁ, এটা দেশাল।
এটা দেশাল 4। তার পাশে এটা 5
এটা 5। এটা সাইয়লের পার্সেন্ট আছে কিন্তু হালকা।
হালকা। তার পাশে এটা 6 নাম্বার দেশাল, দেখি ঘুরাই দেন।
এটা হচ্ছে
হ্যাঁ, তার পাশে এটা শাহিওয়াল 7।
এটাও সাইয়ল।
তার পাশে
এটাও সাইয়ল।
শাহিওয়াল, এটা 8,
আর এটা
এটা 9
নয়, এটা দেশাল।
দেশাল, এটা 10 ক্রস।
এটা ক্রস।
আচ্ছা, এখন এগুলো যদি কেউ আপনার নিতে চায় কত করে দেওয়া যাবে বলেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো যদি নেয় ভাই, ঠিক আছে, দাম চাইলে তো অনেক দাম, চাওয়া চাই নাই এখানে।
হ্যাঁ, না একদম ফিক্সড, আপনি সীমিত একটা লাভ রেখে আমাদের বলে দেন।
একবারে 29,500 ভাই, নাট ছোট বড় নাট একবার।
29,500, ছোট বড় না একবারে।
29,500।
তাছাড়া কেউ যদি কেটে কেটেও নিতে চায় দেওয়া যাবে, ওটা আলাপ আলোচনা হবে ফোন নাম্বারে।
হ্যাঁ, কেটে কেটে যদি নেয় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ, ফোনে ফোনে আলোচনা হবে।
আচ্ছা, আমরা একটু গরুগুলো আবার দেখে নেই। এটা আমরা দেখলাম 9 নাম্বার, এটা 8 নাম্বার,
9 নম্বর, 8 নম্বর,
এটা 7 নাম্বার, সরি এটা হচ্ছে 8, এটা 9, আর ও পাশেটা ছিল 10, আর এটা হচ্ছে 7, এটা 6, এটা 5, এটা 4, এটা 3, এটা 2, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর এটা
তাহলে টোটাল এখানে 10টা।
10টা।
আচ্ছা, এখন আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন আমাদের।
017 24 02 4598 98।
017 24 02 4598। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।